আপনাদের ভিতরে যারা যারা Payoneer ব্যবহার করেন এবং প্রত্যেক মাসেই Payoneer থেকে টাকা উইথড্র করতে হয়, তাদের জন্য Payoneer নতুন একটি আপডেট এনেছে। এই আপডেটটির মাধ্যমে আপনি চাইলে নির্দিষ্ট একটা ডেটে আপনার উইথড্র শিডিউল করে রাখতে পারবেন। নির্দিষ্ট সেই ডেটে অটোমেটিক্যালি Payoneer থেকে আপনার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এর জন্য আপনাকে কিন্তু বারবার পেওনিয়ারে লগ ইন করতে হবে না। আমাদের ভিতরে যারা ফ্রিল্যান্সার রয়েছে তারা অনেকেই কিন্তু Payoneer ব্যবহার করে থাকি এবং পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকি। এই পেমেন্ট উইথড্র করার জন্য কিন্তু আমাদের প্রত্যেক মাসে বারবার Payoneer অ্যাকাউন্টে লগ ইন করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে লগ ইন করতে ভুলে যাই। এখন থেকে আপনি আপনার Payoneer অ্যাকাউন্টে লগ ইন করুন বা না করুন, নির্দিষ্ট একটা ডেটে অটোমেটিক্যালি আপনার Payoneer থেকে ফান্ড ট্রান্সফার হয়ে যাবে বা উইথড্র হয়ে যাবে আপনার ব্যাংকে। আপনার অটোমেটিক্যালি টাকা চলে আসবে আপনার ব্যাংকের ভিতরে। এই কাজটি কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। পেওনিয়ারে যদি আপনি অটোমেটিক্যালি উইথড্র সেট করতে চান তাহলে আপনাকে কম্পিউটারের মাধ্যমে Payoneer অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। বর্তমানে মোবাইল ফোনের মাধ্যমে শিডিউল উইথড্র দেওয়ার অপশনটা অ্যাভেলেবেল নেই, তবে খুব শীঘ্রই এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। যখন আপনি আপনার পেওনিয়ারে লগ ইন করবেন দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে উইথড্র অ্যান্ড ট্রান্সফার নামের। এখান থেকে উইথড্র অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন উইথড্র টু ব্যাংক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, সেম আগের মতোই অপশন চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন উপরে একটা অপশন অ্যাড হয়েছে যার নাম শিডিউল the withdrawal. এখান থেকে এই অপশনটিতে প্রেস করবেন। এবার নিচে দেখতে পারবেন উইথড্র অন, এখানে একটা ডেট সিলেক্ট করতে বলেছে। এবার আপনি এইখান থেকে কোন তারিখে উইথড্র সেট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে ধরুন আমি আগামী মাসের একত্রিশ তারিখে উইথড্র সেট করব, এর জন্য একত্রিশ সিলেক্ট করে ওকেতে প্রেস করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যালেন্স, এখান থেকে আপনার ব্যালেন্স সিলেক্ট করবেন, এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন অপশনাল। এখানে আপনি কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ ডলার কিন্তু আপনি এইখান থেকে উইথড্রয়াল করতে পারবেন এবং এইখানে কিন্তু যখনই আপনি অ্যামাউন্টটা দিবেন তখনই কিন্তু এখানে আপনার এক্সচেঞ্জ রেটটাও শো করবে। এবার জাস্ট এখান থেকে রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পর এখান থেকে জাস্ট শিডিউল উইথড্রতে ক্লিক করলেই আপনি যে ডেটটা সিলেক্ট করেছেন সেই ডেট অনুযায়ী আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স থাকলে অটোমেটিক্যালি সেটা উইথড্র হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনাকে আর অ্যাকাউন্টে লগ ইন করতে হবে না। এবং এরপর থেকে প্রতি মাসেই এভাবে আপনি শিডিউল করে রাখবেন এবং যে ডেটে শিডিউল করবেন সেই ডেটে অটোমেটিক্যালি আপনার Payoneer থেকে ব্যাংকে উইথড্রল হয়ে যাবে। এর জন্য আপনাকে Payoneer অ্যাকাউন্টে লগ ইন করতে হবে না। এইভাবে আপনি চাইলে হ্যাসেল ফ্রিভাবে Payoneer থেকে অটোমেটিক উইথড্র নিতে পারবেন। আমার মনে হয় এই আপডেটটি আসার পরে যারা Payoneer রেগুলার ব্যবহার করেন, নিয়মিত পেমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য অনেক সুবিধা হবে। আপনার মনে থাকুক বা না থাকুক, নির্দিষ্ট ডেটে আপনার স্যালারি আসার সাথে সাথে বা আপনার পেমেন্ট আসার সাথে সাথে সেটা উইথড্র হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে।
আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, পেওনিয়ারের এই আপডেটটি আপনার কাছে কেমন লেগেছে, অল ওভার মন্তব্য করে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। That's it for now, take care, bye bye.